নিম্নমানের খাদ্য সামগ্রী ও মহিলা গ্রাহকদের মধ্যে ধাক্কাধাক্কি দেওয়ার অভিযোগ রেশন ডিলারের বিরুদ্ধে। হুড়োহুড়ির সঙ্গে হাতাহাতি, উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে এলাকায় পৌঁছায় পুলিশ। নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়ার অভিযোগে রেশন ডিলারের বিরুদ্ধে। শুধু তাই নয়, মহিলা গ্রাহকদের সঙ্গে ধাক্কাধাক্কির অভিযোগও রেশন ডিলারের বিরুদ্ধে গোপাল আগরওয়ালের বিরুদ্ধে।
মহিলাদেরকে মারধর করার অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি?
না, কোনো মারধর নয়, মানে আমরা লাঠি দিয়ে নামিয়ে দিচ্ছি আর কি, হাত দিয়ে লাঠি দিয়ে নামিয়ে দেবে।
আপনার বিরুদ্ধে নিম্নমানের সামগ্রী চাল দেওয়ার অভিযোগ উঠেছে, এমনকি বলবেন?
আপনারা স্লিপ দেখতে পারেন, স্লিপে মাল ফুল আছে কিনা আজকের ডেটে।
এই ঘটনা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসতে হয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে। এমনটি ঘটনা ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার এলাকায় বারুদুয়ারি গ্রামে। অভিযোগ, পোকা দেওয়া চাল এবং আটা নিম্নমানের, খেলেই খিচখিচ করে এবং একদিনে লাইনে দাঁড়াতে গিয়ে হুড়োহুড়ি পড়ে যায়। রেশন দিতে আসা মানুষদের অভিযোগ, 40 জনের বেশি রেশন দেওয়া হবে না। এই ফতোয়া জারি করেছে রেশন ডিলার গোপাল আগরওয়াল। এমনিতেই মাসে একদিন কি দুদিনের বেশি রেশন দোকান খোলে না। রেশন ডিলার এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে রেশন দিতে আসা গ্রাহকদের ওপর।
ছিল, কি দেখলেন আপনারা?
আমি যা দেখলাম যে লোকটা ধাক্কাধাক্কি হচ্ছিল। আমি ওখানে যখন আসি তখন বলছে যে তোমাকে আজকে দেওয়া হবে না, 3টার বেশি 10টার লোকের বেশি দিতে পারবো না, এগুলো কথা বলছিল। যা শুনলাম আমি গেছি।
আচ্ছা,
আমি
মহিলাদেরকে নাকি মারধর করায়, কি অভিযোগ, মানে কি দেখেছেন আর কি?
ধাক্কাধাক্কি করছিল গোপাল আগরওয়ালা ওর স্টাফ।
আচ্ছা, এটা কি প্রায়শই হয় এইভাবে মারধর করে মহিলাদেরকে?
প্রায় প্রায় প্রায়
মাসে কবার দেওয়া হয় এই?
মাসে মাসে দুদিন খুলবে, বল তার বেশি দিতে পারবো না।
আচ্ছা,
পুলিশরা এসছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, কি পুলিশরা এসছে।
আচ্ছা,
বিডিও বিজয় গিরিকে অভিযোগ জানিয়েছে এলাকার বাসিন্দারা। 24 ঘন্টা india TV র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
লাইনে লাইনে বেগ আছে, বলছে 40টা লোককে দিব, 40টা পুর্জি হাতে নিয়ে বাইর হলো। তো যার যার বেগ আছে তারা তারা বারান্দায় দাঁড়ালো। তো বলছে বারান্দায় দাঁড়াতে দিব না, এইভাবে লাঠি দিয়ে ধাক্কা ধাক্কা
আরে লাঠি দিয়ে কে মারছে?
গোপালিয়া ধাক্কা দিয়েছে, এইভাবে এই বুকের মধ্যে করে এইভাবে ঠেলে ফেলে দিচ্ছে নিচনে। কেন দিবে?
আর এটা কি প্রায় হয় না এটা আজকে?
সব মাসে হচ্ছে, সব মাসে, সব মাসে হচ্ছে।
আচ্ছা
এখানে কন্ট্রোল এসছি
আচ্ছা আচ্ছা
গোপাল কেডিয়া।
আচ্ছা
চাল, আটা, গহম তিনটাই জিনিস দেয়।
আচ্ছা,
মারে মনে ভাবে যে শুয়োর চালা। কার? আমার নাম কমলা ভগত, মকন্দপুর।
বাড়ি কোথায়? সকালে এসে ঘুরে গেছি, ফের এখন এসছি তো 40টা সিরিপ দিবে আর দিবে না। আমি গেছি আমাকে ধাক্কা মারছে।
নিচে নেমে যান, নিচে নেমে যান। একবারে কেউ নেমে দেখেন, স্লিপ করা হচ্ছে, স্লিপ দেওয়া হচ্ছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।